এদিকে
এডি কে
যাই, বহুদিন
হাই রে।
আরে কত সুন্দর শাক রান্না।
পর একটা খাবার আইছে রে। হ্যাঁ তো দেখতেছি,
এইটা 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 আমি খাই খাই, এইটা আমি খাই খাই, এইটা আমি
ও করতেছু কে?
দেখছি।
দেখ তো
ধাক্কা করতেছে, লাহে বেলে লাগছে।
খান খান
তুই উস্তাদের
হ্যাঁ
খান, নাটক করেন খান।
লাহে লাগালু।
আমি তো তোমারে কইলামই তোমরা
নাটক করে,
শোন শোন শোন,
খাইবেন লাগো না কা,
নাটক দেখতে আইছে।
এই শোন শোন,
সরেন মামা, সরেন
খাও চাইতে খায়া করো দিকে
এ মা শোন, আমার কথা শোন, শোন,
সরেন সরেন
বললাম নাকি?
এই শোন,
তুই এরকম করতেছিস কে রে?
ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
যা যা চলে গেল, যা যা তো খালে।
পানি দে,
আজ খাবো রে।
পানি দে, দে।
কি বানানছে?
এমন করতেছু মনে হয় খাস।
আমার খিদে লাগছে। এ এলা চুপ কর, খাওয়ার সময় অত করে এত কথা, খাওয়ার
তোর খিদে লাগছে আমার।
এটা পানি দে তো,
সময়।
খাওয়ার তা কলে খাওয়ার তা আজকে সেই সুন্দর, বুঝছিস?
আগে নাইমা পানি দে, পানি দে, পানি দে।
এলা পানি লে, পানি লে।
রাতে পানি দে তোকে দি।
এ তরকারি দে, দেখা
এ তাড়াতাড়ি খিদে লাগছে।
এ পরে দেখ শুনু উস্তাদ আইছিল,
তরকারি।
এ দাঁড়া, এলা ওস্তাদ আসুক।
একটু দেরি কর। আমার ভাত দে।
তুই তরকারি, আমি তরকারি দেয় না কে?
কে রে?
উস্তাদ আইছিল, ও করিস কে?
তো হাজে না হনে বিজা।
উস্তাদ আসবি?
এলা ধৈর্য ধর, ওস্তাদ আসুক, সব মিলে।
একটু রুক দাঁড়া,
সে কই, সে কই, কই সে? আমার খিদে লাগছে।
আসতে যা দাঁড়াইস কেবল, মনে হয়
আরে
সে কই?
জঙ্গল নে বাড়াচ্ছে কেবল, দাঁড়াই।
এ আমার খিদে লাগে নাই রে।
তরকারি দেখা তো, দেখা
আরে দেখ শুনু, ও করিস কে?
হ্যাঁ দেশি, ভালো তরকারি, তুই
দেয় না কে?
এটা আজকে দেখ শুনু কি খাবার, সেই
চল দে তারে দেই।
কি রে,
প্লেট চক চক করে ধুইছি দে।
টেস্ট।
উস্তাদ আসে না কেন কোনো?
ন্যাচারাল খাবার আছে।
কতদিন খাই নে।
ও উস্তাদ
ভাত উঠলে,
ভাত ভাত
কই রে, উস্তাদ কই রে?
ভাত কাটা উঠলে আমি।
এ বড় হাতা দিলাম।
উস্তাদ কো উস্তাদ।
সরেন সরেন মামা সরেন।
আরে খোদা রে, তো ইয়ে কি কয় হলো, মানে কি খবর?
দেন তো খাই কোন লাগাইছে কেবা।
ওই তো
ওস্তাদ
এই আসে তরকারি দেখান।
আমরা তো আপন আপন হরি। দাঁড়াও দেখি, তরকারি আমার তো জায়গায় তো আর দেখতেছি না।
আপনার লাগে তরকারি লাগে।
তুমি পিছে বসো তাহলে।
আমি পিছে বসবো না, আমি
তুই পিছে বয়।
না না তাই হয় নাকি? বিপ্লব পিছনে রয়েছে,
উঠো দেন একজন, আমি পারবো না,
একটু সরিয়ে বসো,
আপু এটা বসো, ওটা বসো।
বিপ্লব পিছনে রয়েছে না, বোঝো নাই।
সরিয়ে বসো।
আমি পারবো না। এ দেন ভাই, এ দেন ভাই,
দেখি
হ্যাঁ
ওস্তাদ ও তরকারি ধ্যান লাগি ধ্যান কেমন লাগাইছে।
পিজি হয়েছে ভাই।
তরকারি দেন।
আল্লাহ উস্তাদ
দেখ নাই তো ভালো।
লেন সহ্য হচ্ছে না।
উতা কিসের তরকারি?
ওয়াও
কিসে
কি সুন্দর রে।
সর্বনাশ।
কিসে দে দাঁড়া, ভালো জিনিস মনে
ফাইন তরকারি, আজকে তরকারি ভালো।
দাও চামচ দাও,
গোস্ত ভিতরে দিয়া দাঁড়া।
লেন উস্তাদ লেন।
গোস্ত।
এসব ভাত উঠে লাও তো।
ওস্তাদ গোস্ত ভিতরে।
রিয়া বাদ দিতে।
আরে আল্লাহ,
এদিকে
এডি কে
যাই, বহুদিন
হাই রে।
আরে কত সুন্দর শাক রান্না।
পর একটা খাবার আইছে রে। হ্যাঁ তো দেখতেছি,
এইটা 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 আমি খাই খাই, এইটা আমি খাই খাই, এইটা আমি,
ও করতেছু কে?
দেখছি।
এইটা আমি খাই। জানেন না আমার অ্যালার্জি, জানেন জানেন
জানেন না আমরা আমার অ্যালার্জি লয়,
ন্যাচারাল খাবার।
আমার অ্যালার্জি, আমি এটা খাবো না।
আমি খাবো ল, খাইলাম না অ্যালার্জি আমারে।
এ এরকম করিস কে?
কিসের আবার উঠবি কে? এই যে আমরা খাই তোরা জানিস।
এ প্রত্যেকটা দিন খাবার বসে গেরম শোনা যায়
বসো বসো
বাল আমার
ওস্তাদ।
বসো বসো, আগে
বসবেন না।
জ্ঞান বুদ্ধি কি আছে, সেন্স আছে?
খায়া দেখো।
এ তোরা কত বড় লোক রে,
আমার অ্যালার্জি দেখতো যে দেখতে অ্যালার্জি ল।
এই তোরা কত বড়
নাটক করে।
নাটক করে নাকি?
লোক হয়, তুই এটা খাইস না।
শোনো শোনো শোনো,
আমি কলি যা তো, যা তো, যা তো, খাবো লাগে যান,
এন হরতো, এন হরতো, ধরা হর হর
আগে খায়া দেখো।
জানো স্যার, খাবো লাগে, খাবো লাগে,
খাইয়া
খাবো যা।
যান যান,
দেখ আগে।
এ
নাটক
বাল নাম
খায়া দেখ।
করেন নাকি? যান যান।
প্রতিদিন এক নাটক দেখে।
আমি কলি মাছ মাংস ছাড়া খাই নাকি?
এই যে মাছই তো
ওস্তাদ প্রতিদিন এক নাটক দেখবো নাকি? এইটা এইটা খাওয়া যায়,
মাছ কি? এইতে নাটক দেখো, নাটক দেখো,
সবচেয়ে দামি মাছ,
এটা খাওয়া যায়।
এইতে খাওয়া যায়, এতে এতে খাওয়া।
দামি মাছ।
আপনার দুই আলিস খাবেন।
এ ভাই, এ বলে
এ রিয়া রাগ করিস না বয়।
যা বাদ যাই আমরা ল
কিসে রাগ করবি লাই? তোরা চুপ করে থাক,
এই
এ ভয়
উচিত কথা
খাওয়ার জিনিস নিয়ে
হ্যাঁ শোনো
কও না।
রাগ করা লাগে না।
তোরাই খা, তোরাই খা।
শোনো, লাস্ট
এ বাপ তুই এরম রাগ করা লাগে না রে।
ল হোটেলে খাবো ল, দুইজন হোটেলে খাবো ল।
চল আমরা চলে যাবো, চল আমরা চলে
যা তুই হোটেল চলে যা। এ দাঁড়া,
চলে গেলাম যা।
চলে যাবো।
এ দাঁড়া,
এই
এ
এইটা খায়
ওস্তাদ
ধর ধর, মানিক ধর ধর।
তোরা যদি হোটেলে যাস আমারও লিয়ে যাওয়া লাগবে।
ছানে কই রে, ছানে কই রে, তো গালি যাবি।
এ বয়।
খাবো না।
এই তোরা কেন খাই?
আচ্ছা আচ্ছা একটা জিনিস ওস্তাদ প্রতিদিন এইটা দিয়ে খাওয়া যায় ওস্তাদ, কম
ইটা ইটা দি খাওয়া যায়। এইটা আমার অ্যালার্জি, এইটা
মানে থামো, আমি একটা কথা কই, ঠান্ডা মাথায় বলো।
চল যাবি ওরা। কিসের চল যা কোন কথা কই
ওরে দাঁড়াও দাঁড়াও, আর কথা কয় না।
দৈনিক এসব শুনতে পারবো না।
বেশি কথা কইস তুই?
ওরে যাবে দাও, ওরে যাবে দাও।
হ্যাঁ
ওই পরে আইসে তোমরা খায়া ওঠো, পাটির ফের একটু পরে থাকবি না, ওইতে এসে খায়া কবেন যে
সাইটি সাইটি
কিটা আমার পকেটে টিহা আছে।
হায় হায় রে কি ভুল করেছি, ঠিক আছে কি ভুল করেছি।
ভালো কথা, আপনি খান, আপনি খান, খান, আপনি আপনি দড়ি বাড়ি খান, খান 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 তরকারি উঠে
আমি তো খাবোই না, আমি তো খাবো, আমি খাবো। এ বুড়ি
ওস্তাদের সাথে ওরম লাগাস না।
খান, এলেন এলেন
বাক্কা করতেছে লাহে বেলে লাগছে।
তুই
খান খান খান,
হ্যাঁ
উস্তাদের লাহে লাগালু।
নাটক করেন, খান।
আমি তো তোমারে কইলামই তোমরা
নাটক করে,
শোন শোন শোন,
খাইবেন লাগো না কা, খাও
নাটক দেখতে আইছে।
এই শোন শোন, এ মা
যাতে খায়া কবেন
সরেন মামা, সরেন
শোন আমার কথা
যে
সরেন,
শোন, শোন, এই শোন,
করলাম নাকি। ডাক দাও, ডাক দাও, ডাক দাও,
তুই এরকম করতেছিস কে রে?
যা চলে গেল, যা যা তুই খালে
শোন তো।
এই
খাগা,
ডাক দাও।
চল,
প্রতিদিন নাটক দেখবো না
দেখেন তো,
আরে আমার কথা, আরে কথা শুন।
এই খাওয়া আমার গেলা দিল বাল
দেখেন তো ভাই, ছাড়েন তো, পাগল হয়ে
আরে একদিন তো এমন তো হতেই পারে।
নিয়ে মন্দির এরা প্রতিদিনই অ্যালার্জি অ্যালার্জি আমার বোঝা লাগবে, তা খাবের পাই না ল তো।
অ্যালার্জি আমারে। চল চল, আমরা দুই ভাই বোন চল যাবো, আমারে দুজনের লাগে রাধে নাই।
হ্যাঁ বাজার আমরা খাবো, আমরা খাবো।
এই এদিকে তোমার, এদিকে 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 এদিকে, এই
যা যা।
এ দাঁড়া দিয়া দাঁড়া
এদিকে এদিকে।
আসো আসো
রাগ একটু
হ্যাঁ
বিপ্লব,
করবার গেছিলাম তো,
হ্যাঁ,
কি শোন দিয়া শোন।
তা করতেছিলাম, নাটক করতেছিলাম।
বিপ্লব
এ বিপ্লব, এ বিপ্লব, একটা একটা কথা বললে কম তোর তো ঝামেলা আছে না?
হ্যাঁ দাঁড়া চুপ। কি হইছে?
উস্তাদ এসে উস্তাদের উপর দিয়ে তুই কথা কইস না।
দুটি থাপ্পড় মার তাও অ্যালার্জি খাবে পারবো না।
চুপ করেন, অ্যালার্জি খা,
তাই তুই
উস্তাদের উপরে তোরা বেশি কথা কইস নাকি?
তুই বড় ভাই মানুষ, দুটি থাপ্পড় মার,
হ্যাঁ
তুই আমার ছোট ভাই হোস না,
কিন্তু অ্যালার্জি অ্যালার্জি আমার অ্যালার্জি ভাই বোঝা লাগবে।
তুই আমার ছোট ভাই হোস,
রিয়ার অ্যালার্জি
আমার অ্যালার্জি।
তুই আমার ছোট ভাই হোস, তুমি আমার বোন হও,
আমার ভাই আমার কোষপিনি যদি বাবিকে অ্যালার্জি তা খাওয়াই।
আর তুমি আমার বোন হও নাকি তাই বলো?
হ্যাঁ কন,
আর তুই আমার ছোট ভাই হোস ভাই, যা পানি তোরা তোরা তোরা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পানি দিয়ে ভাত খাবো, যা যা যা।
শোন শোন শোন, খাইলাম খাইলাম না কি হইলো, খাইলাম না।
হ্যাঁ, বাহ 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 বাহ
খেলেন না, খেলেন না,
হ্যাঁ
না না, খা রে খা,
বাহ বাহ
খেলেন না, খেলেন
খা খা।
তুই আমার টাইনি না লিয়ে আসলে আমরা আসতাম
না, আমরা খাবো না।
বাহ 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 বাহ, দেন
না, তাই না?
তাই নিলে আজ আসলে আমরা আসি নাকি?
উস্তাদ, দেন দেন উস্তাদ, দেন
তাই নাকি?
আমরা আসি নাকি?
আমার টাইনি লিয়ে আইসে দিয়ে আসলাম,
উস্তাদ দেন।
এ রিয়া
পাগল নাকি?
ভালো লাগিও।
নেন,
আমরা পানি দিয়ে ভাত খাবো,
আমার টাইনি লিয়ে আইসে দিয়ে আসলাম, না হলে আসতাম,
পানি দিয়ে ভাত খাবো, দে পানি দে।
যা মানে দি খাগান।
জোর করছেন দিয়ে আসলাম। দে
এত সুন্দর সবজি করেছে আজকে।
নাটক
ওষুধ ভাত দেন তো প্লেটে, দে কেবা লাগে
হ্যাঁ,
তোমরা কত বড় লোক হইছে, হ্যাঁ? হোটেলে খাও প্রতিদিন, হ্যাঁ?
দে ওষুধ দেন, এনে দেন।
ভাত খাই পান্তা ভাত, বুঝছো?
উস্তাদ
বড় লোকে পাট।
হ্যাঁ
উস্তাদ, উস্তাদ রাতে করে মারবো রে, ওখানে করছে পান্তা ভাত খাইবে না।
আপনাদের
আমরা
তো খাইছি, আমি তো দেখি।
এ কথা বাড়াইস না, থাম।
আমরা প্রতিদিন গরুর গোস্ত খাই।
হ্যাঁ
এমনি কি ওরা খাবার যাচ্ছে না, জোর করে নিয়ে আসলাম, আবার কথা বাড়া, কথা বাড়া।
আমি বাজারের গরুর পিছন সাইড কাটি নিয়ে আসি প্রতিদিন।
হ্যাঁ,
এই লাও, এই যে লাও
আবার কথা বাড়া।
লাও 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 লাও।
এই যে তুমি বাড়ির যে কত খাও বুঝতেছি, নাহলে
উস্তাদ
হ্যাঁ
এরা এসে গোস্ত খাবে
দেন।
আমার একটা কথা রাখা লাগবে উস্তাদ।
চাইলো না রে।
হ্যাঁ কও কও কও।
আপনি উস্তাদ এই লুঙ্গিটা উস্তাদ আপনি নিয়ে বসতে হবে উস্তাদ।
হ্যাঁ
এই লুঙ্গিটা, হ্যাঁ এই লুঙ্গিটা পারে বসেন,
আমি বসবো, দেখো না গন্ডগোল থামাবার পারতেছি না।
তোমার মতো পুদিনা খায় না আমার বোন, বুঝছাও?
বসেন। আমি ওই লুঙ্গিটা পারে সুন্দরভাবে বসেন উস্তাদ।
নাই মা ডায়লগ দিও না দিন।
লবণ কই?
দাও বাইরে দাও।
তোর বোন আগে দিল আসলো, শোন সলতে আসিল।
কিডা সলতা ছিল ওষুধ খাইছে, পুদিনা খায় না।
হ্যাঁ লবণ দে, লবণ হাতে করে দিস না তোরা।
এ স্যুপ খাওয়ার সময় স্যুপ
মামা চল যাবো না করে মামার
এই শরীর প্রতিদিনই খাওয়ার সময় ঝামেলা করে।
এ গ্যাস আমার ভাল লাগে না,
এ ওই শোনো,
কিসের
প্রতিদিন গ্যাস ভাল লাগে না।
আর সাহায্য না, ভালো তরকারি আছে, আর সাদার দরকার নাই।
প্রতিদিন এক গ্যাজাম
হ্যাঁ বাপ তুই উঠে যা, যা যা।
ওই যে তোমার ভাত লেও, ওই যে হ্যাঁ লেও।
এটা কার আমার? দেন।
রাগ মাগ করে জাগান
তোকে পালং শাক খাই
এত সুন্দর জিনিস, সবজি টবজি।
না খালি বাড়ি যা।
লবণ দিয়ে
এরিয়া
দেবে বাবা। আমি কি চাকরা নি কারো?
এর উপরে হয়
আমি কি কারো চাকরা নি? লবণ টানি টানি দেবো, লবণ টানি টানি খা।
না
এ ওর সাথে কথা কইস না, দে দে দে।
রাধি বিরো দোষ আছে কিন্তু।
লেও, যে মাছ দেখে দিছি, লেও আইগেও।
রাধি কি দিয়ে তরাইলি আসে কি লিয়ে আসে
কয় না
আসলে আমার চ্যানেলের দায়িত্ব তো মুট হলো আমার দিছে হলো আমার এর কাছে, নানার কাছে। আমি তো জানি যে আপনি এটা খান না,
ও এই বুড়ো নির্দোষ না।
আরে আমি জানি তোরা সবজি টবজি পছন্দ করে।
আমিও তো হইতে মনে হচ্ছি।
দেন না চলে যাবো, দেন দেন
হ্যাঁ ওইগুলি খায় বেশি বেশি।
খালি গরম দেয় তো যা তো।
সে দেন দেন না চলে যাবো আবার, দেন ওইতেই খাই।
হ্যাঁ রিয়া বনি রে, এমন এমন করা লাগে না বনি, খাও
রিয়াকে একটু বেশি করে দেন। খাচ্ছে না।
শোনেন ভাইয়া, না আসেন,
খা তো মা খা, তাহলে এই করিস না, খা
খাও বনি খাও,
শোনেন, এই সবই ছিল নাটক আমার।
আজকে খা।
হ্যাঁ
এখন সত্যি একটা কথা কই আপনি কি খালি করছি?
বলো।
সে কি হয়েছে, আমি আর বিপ্লব বুদ্ধি করছি। কিছু কিছু শিল্পী আছে আমার ভিতর, কয় আসে আমার বাড়ির প্রতিদিন গরুর গোস্ত নিয়ে আসে, গরুর গোস্ত না দিই, গরুর গোস্তই খাই, গরুর বট খাই,
হ্যাঁ। হুম।
এই যে
গরুর বুড়ি খাই, গরুর চাটি খাই,
ও এত টাকা
নলা খাই।
নলা খাই।
বুঝলাম, দেখছো?
হ্যাঁ
হ্যাঁ
সে সেইটি কারণ কিসের লাগে ভাই আমি একটা কথা কই, আমি গোস্তের পাগল নাই।
আবার একজন কয়, আবার একজন কি কয় গরু গোয়া খায়।
ধরেন
তুই একটু আগে বলু।
এটা কি তোমাদের এসে বলে এই গল্প করে মানুষ?
এইটা আমার নাটক ছিল যে আমরা প্রতিদিন গরুর গোস্ত খাইতে পারি না ভাইয়া, গরিব মানুষ তো, খুবই গরিব মানুষ, আমরা লয়ারি মাছই পাইনি
হ্যাঁ
তাহলে একটা কথা বলি তোমাকে, তোমাদের কাছে বলে যে আমরা গরুর মাংস না ছাড়া খাই না, গরুর এটা খাই ওটা খাই,
লোয়ালি লোয়ালি
না। গরুর মাংস আমার ঘরেই থাকে, কিন্তু আমি খাই না গরুর মাংস
তুমি ওদের বাসায় যা খাইবে।
কে কয় আমি মাংস
গরুর মাংস রাইতে তো
প্রতিদিন।
খায় খায় মোটা হয়েছি না?
হ্যাঁ মাংস খাই খাই মোটা হয়েছি ভাইয়া, কারণ
খাইবার মন চায় না। আসলে গরুর মাংস খালি মোটা হওয়া যায়, সেই মোটা হওয়া যায়।
আমি এলাকা পুদিনা খাওয়া বাদ দিছি, আমি গরুর মাংস খাই খালি।
এই জন্য এসে জ্বর গলা খাইছু।
হ্যাঁ ঝগড়া লাগাইছি, ওই আইটেমে গেছিলাম।
এ
দাও তো কটা ভাত তুলে দাও তো।
উস্তাদ, রিয়ার তো এই কোপে তো ভয় পেয়ে গেছিলাম উস্তাদ।
তাই তো। আচ্ছা
ওরা নাটক ছিল,
এ সব এসে নাটক
তোমরা কি মনিরের খবর জানো?
নাটক।
মনির, ও মনির খবর জানো না?
কি হয়েছে মনির? না
ওরে আল্লাহ, মনির বেলা আসার সময় বেলে পা ভাঙিয়ে হসপিটালে ভর্তি হয়েছে, ঠ্যাং বেলে আলাদা হয়ে গেছে।
হ্যাঁ তাই
হয়
কি কোন আপনি আবার
কি কোন ওস্তাদ, এই যে খাইবার বসে না, খাওয়ার গন্ধ পাই মনে রাখবি না এখন।
কত
দেখ তো দেখি।
পা ভাঙা না।
আলাদা হয়ে গেছে।
হয়
ও যে চাপা ভাঙা আরো চাপা ভাঙ গেছে কলটি।
আর ওই তো আমি শুনলাম যে ওর পাটাও বেলে আলাদা হয়ে রয়েছে। দাও নুন দাও।
ও
উস্তাদ,
আপনি তো আবার মিথ্যে কথা করছেন না।
দেখ তো আমি মিথ্যে কথা কও, আমি শুনেছি।
ওস্তাদ ও নাকি ওই হাসপাতালে পরীক্ষা দিচ্ছে,
হ্যাঁ
উস্তাদ
হাসপাতালে খাতা কলম নিয়ে গেছে।
হ্যাঁ
মনের সত্যি এই তো হয়েছে উস্তাদ।
তাই তো কইলো।
তাহলে চলেন যাই মনের দেখে আসি।
উস্তাদ ভালো হবে কয় রাখতে পারবো না।
হ্যাঁ আচ্ছা খায়ালে খায়ালে।
উস্তাদ যা কত ওই যান উস্তাদ।
আপনাকে খবর দিল কিনা?
কি বড় মিথ্যে কথা, আমার
কে রে?
ওরে আল্লাহ, দেখছি
পা এখনো ঠিক আছে।
তুই চলে আইছি
কি ব্যাপার? তুমি
হ্যাঁ,
এই তুমি মোটা হলে কেমন
সামনে এসো তো, সামনে এসো,
এই তুই মোটা
করে?
সামনে এসো।
হলো কিভাবে রে?
কোনে আমি মোটা হয়েছি? হে,
মুখ কে তোর মোটা
গরুর গোস্ত খেয়ে,
কে রে? কিসের পাওয়ার রে?
গরুর গোস্ত খেয়ে
এটা কোনো কথা? আমাকে মোটা মোটা লাগতেছে।
আসলে মোটা হয়ে গেছে,
না কাকা, তোমাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
এরা তো দেশে
না, পাওয়ারের ওষুধ খায় তো হলে মোটা হয়।
মোটা হয়ে গেছে এই জন্যে।
আমি কোনোদিন জ্বরের ওষুধও খাইনি।
নিয়ে আসতে কথা ভাত ছিটিয়ে আসতেছে।
হে,
ও
কিরে মনি, তুই তো হ্যাভি মোটা হয়ে গেছিস।
হ্যাঁ
আর চেহারা সুন্দর হয়েছে তাই না?
আমার দুপুরবেলা আসায় ভুল হয়ে গেছে।
কথা অনেক কম কথা আয় তো
চেহারা সুন্দর হয়েছে তো।
তাহলে মনির কাকা তুমি আইছো, তুমি সাইডে গরুর মাংস দিয়ে খাও।
দোস্ত বয় খা।
ওদের উস্তাদেরও নেই, ওদের সব পারা।
আমার আবার বিনা দাওয়াতে খাওয়া অভ্যেস আছে সেই ছোট।
সেই জন্যই তো খাওয়ার টাইম।
বাদ দে।
উস্তাদ
বাদ তুলে দাও, বাদ তুলে দাও। আমি আবার খবর পেলাম যে তোমার বেলা পাটা, ওরে আল্লাহ, এ কথা না মানিকের জন্যই কইছে যে মানিকের বেলা কাল্লা আলাদা হয়ে গেছিল। দেখ তো কব মানিকের কথা
মাথা ফাটানো হইছে।
আপনি তো আল্লাহ ভালো
ঘোরেন তো ভাই দিক।
লেও
ঘোড়া কামড়াইছ।
কাকা তুই কোথায় গেছিলা বাজান?
আমি গেছিলাম একটু, আমার 400 একরের একটা জমি আছে তো।
সেটা স্টোরি হইলো
400 একরের।
একরের
শিল্পী শেখরের।
ওখানে
শিল্প শেখর একটা সিটারি করে লেহে নিল।
ওখানে কিছু ডিস্টার্ব দিছিল।
রিয়া রিয়া তুই বুনি ভালোই রাখবি পারিস বুঝছো, মানে তোকে দেহে বোঝা যাবে যে তুই মিথ্যে করছিস না সত্যি।
ওস্তাদ
আসলে
না রাগটা দেয় না বুঝছেন, কিছু লোক কয় কিন্তু রাগ দেখাবের পার না তো, বাড়ির যায় ধরেন রাগ দেয় আর রাস্তা দিয়ে যাতে যাতে রাগ দেয়, এইতে লেগে গেলেন।
কোথাও দেন একসাথে মিশে তো ভালো লাগে
কি কয়?
ওই যে এইতে আছে ওইতে আছে, আমারও তো নাই। এটা সত্যি কথাই ভাই, আমরা এমনও দিন গেছে গরুর মাংস কি কিসের কথা বাসও পাইনি, এটা সত্যি কথা। আমার অবস্থা যেরকম আমরা সেরকমই বলবো, কিন্তু ভাই আমরা নিজের বাড়িতে থাকছি যতই ওই আমি কোনোদিন ভাড়া বাড়িতে নিজের গ্রামের ভিতরে ভাড়া বাড়ি বা সরকারি কোনো বাড়িতে কোনোদিন থাইনি, নিজের বাড়িতে থাকছি। আমার বাড়ি ঘরে সত্যি কথা ভাই সোনের ঘর ছিল আমার, আমি সোনের ঘরে তো থাকছি, কিন্তু আমার ঘরে থাইনি, কিন্তু আমি চাপা মারি না ভাই।
তুমি কি একটা জানো, তুমি একটা জানো কি একটা কথা বলি রিয়া, হয়তো তুমি আমার ছোট ভাইয়ের
লবণ
এই যে লবণ,
যাই হোক তুমি আমার থেকে ছোটই হবা, চাইটিয়ে বড় লোক হওয়া যায় না, বড় লোক হতে হলে খাইতে বড় লোক হতে হয়, বুঝছো?
আমারে ধরেন যে সত্যি কথা করতে আমার টিন দিয়ে টিনের চাল দিয়ে বৃষ্টি পড়তো, কিন্তু নিজের বাপের বাপের ভিটা।
যা ছিল ওইটাই আবার গর্ব করে কব কে যে আমার আগে বিল্ডিং ছিল, আমার আব্বা জমিদার ছিল, আমরা আগে ফকির ছিলাম।
না নাইমারে সত্যি নাইমারে সত্যি বিল্ডিং আছে।
এখন আমরা জমিদার হয়েছি।
এখন ধরো যে বিল্ডিং হয়েছে তাও সীতা বাইরে মেরি ছাতু আল্লাহ সীতা মানসি আমরা বলে নাটক করছে, আল্লাহ কয় কি তা নাটক করছে ওই মানসি করতেন টিয়া মেলে ওর জন্য কেন আমরা কে মানসি টিয়া লেবো কেন চাইছি নাকি ভিডিও করছে ওটা।
অবশ্যই।
শোনো
শোনেন আমি একটা কথা কই।
রিয়া দাঁড়াও, আমার একটা বাস্তব কথা, আমার একটু কথা শোনো।
বাস্তব
আমার একটা বাস্তব ঘটনা। ছোটবেলায় ভ্যান দিয়ে ভ্যান চালাইছি পাও দিয়ে, একদিনকে চালির খাপ নিয়ে গেছি পাবনা, এখান পাবনা পাও দিবেন
ঠিক যেটা করছে সেটাই কব।
পাও দিয়া না?
হ্যাঁ
বাবা রে ক্ষমতা।
তাহলে ওই বাসাল আমারে খাবে, ওটা ভদ্র লোকের বাসা, খাইবের দিবি তো ধরো আমরা ব্যান চালালো লোক, আমার তো ভাত একটু বেশি লাগে তাই না? যাই হোক যে ভাতগুলো রাঁধেছিল আমরা তিনজন বেলালা খায়া ফুরে ফেলাইছিলাম, আর ওই বাড়িওয়ালা সেই অপমান করছিল, এটা বাস্তব।
আমি
কি খাওয়া খায় রে, মুঠ ভাত খায় ফুরে।
কৃষক তাদের ভাত লাগে।
এটা কিন্তু আমার জীবনের বাস্তব একটা ঘটনা।
না ওই সময় ওই সময় ভ্যান চালালে খিদে লাগছে।
ঠিক আছে, না না না, গ্রামের লোক এমনি একটু বেশি খায়, তারপরে হ্যাঁ এটা এই আল্লাহ খায়া দেখো,
গরুর গোশত।
গরুর অরিজিনাল ভুড়ি
গেলি লয়।
খায়া দেখো।
হ্যাঁ বাইরা ভয় হরে আমাকে দিয়ে, এই কোন কোন চালি ভাত
বুঝছেন? কথাটা মনে পড়লো, বুঝছেন?
গ্রামের মানুষ এটা ঠিক।
তোমার কথায় কথাটা মনে পড়লো।
উস্তাদ।
হ্যাঁ
আমার একটা ই ছিল
কি
কি জানি কয়, তাল গাছ।
বলো, মনে করো। হ্যাঁ
এই আমাকে তাল গাছে এখন তাল ধরে মানুষ খায়।
তোরে তাল গাছে আমি শুনছি বেল ধরতো।
দেখছিস চার পথের জিনিস ধরে, অত পাগল যাবে না।
না
আসুন জীবনে উস্তাদ, আমরা যেরকম আমরা যাই কন, ধরেন ভাই যত যাই হোক, ধরেন আমরা গরিব ছিলাম, ধরেন আব্বু মরে যাওয়ার পরে আমার মেলা কষ্ট ছিল, ধরেন তাও আমাদের গ্রামে কি সব ধরনের সবজি লাগাইতো, আলু পটল সব, আমরা ওইতেই কুরু মুরু লিয়ে আসি ওইতেই খাইতাম, সত্যি কথা যেটা। কিন্তু এটুকু কব যে হচ্ছে কারণ আমার বাপ দাদারা কিন্তু এখনও বড় লোক, এখনও বড় লোক, এটা উস্তাদ জানে। আমার বাড়ি আমার গ্রামের বাড়ি যাবিরও পারে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও বাপ দাদা কইলো গান, বাপ দাদার পুকুর এম কর
চাপা মারি না আমরা কোনো।
খাওয়াটা পরে
না, গান মনে হয়েছিল মানে ওই তুলে দিছে।
এ বিপ্লব নাই, রিয়ার রাগলো, রিয়ারটা মেনে নেম, তুমি কি কারণে রাখলা বুঝলাম না।
আমি যদি না রাখতাম আমাকে কইছে শেষ শেষ করে লাইতো।
একবারে।
একটা লোক লাগে এই জন্য ধরে হাতে লাগাতে।
আমি কইছিলাম যে তুই আমার পক্ষে নিলে তোকে আমি 10টা টাকা দেবো, 10 টাকা।
এটাও কইছে যদি পক্ষে না লিস 10টা স্যান্ডেল বার।
তাই টিয়া লয় ভালো,
টিয়া ভালো। আমার মনে লাইছে রে।
দিস নে, কেমন দেখলো
কে রে কহালালো
মনের গরুর মাংস খায় মোটা হয়ে গেছে।
কে রে বাড়ির কাছে খাইয়া তোর মুখ খুলে যায়, আমি খেয়াল করি না।
মোটা হয়ে গেছে।
মনে খাবার গন্ধ পায়াই চলে আইছে, আর কোন জায়গায় খায় নাই।
বাড়ির সাথে না
দুটো গন্ধ পাওয়া যাচ্ছে রে ভাই।
আসলে 4-5 বছর আগে
বাদ দাও, তরকারি ভালো লাগতেছে।
গ্রাম অঞ্চলে দিত।
ভাত তুলে দিও উস্তাদ, উস্তাদ ভাত তো অনেক আছে উস্তাদ, খালি খাবো হলো আমি আর হলো আমার আর এক ভাই।
রাজীব ভাই, মনিরের একটা কাহিনী কই।
কও।
কালকে সন্ধ্যার সময় ও শুটিং শেষ করে আমার বাইক গেছে, আমি গেছি বাথরুমে, বুঝছো? আমি বাথরুমে ফোন নিয়ে যাই, টিকটক দেখতেছে ভিতরে, বুঝছো? ও কি করছে বাথরুমে ওই শানের সাথে এলা দিয়ে কলিং বেল দিচ্ছে, ও করে, কিটা ও ও আবার একবার ও করে বাড়া দেইল কেবা করে বুঝছো, মরার মতো হলো যে ওই যে এবা করে তুই বেকে পরে কোথায় বাদ দিলাম।
উস্তাদ, আমরা মনে নিকলেন শুভ কাজটা সারিয়ে দেই।
আজান দিয়ে দিবেন।
সেটাই তো হচ্ছে
না,
শুভ কাজ তাজামে হয়।
হ্যাঁ,
কোন শুভ কাজ?
রিয়ারা খালি গরুর মাংস খাবে চায়, যদি বিয়ে দিয়ে দেই তাহলে গরুর মাংস খাইতে পারবেনি সবাই।
গরুর মাংস খাওয়ালে এমনি খাওয়াবো, সমস্যা নাই, কিন্তু আমি তো বিধবা থাকবো উস্তাদ।
না, বিধবা খাওয়া যাবে ভাই, মানুষ কবি আমার ভাই পিস্টন মারা।
কি কবি বিপ্লব?
দেবদার গাছের পাতা পড়বে।
দেবদার জীবন ভালো না।
উস্তাদ, সবার জীবনে একটা সময় আসে।
আমার একটা ইচ্ছা, আমি জীবনে মনে রেখে যদি আমার বিয়ে দেওয়ার কোনো আমার হাতে যদি কোনো দায়িত্ব থাকে, আমি ঢাকা বিয়ে দেবো। আমার একটা ইচ্ছা।
ঢাকা,
ঢাকার ওই দিক, তাতে মাইকলে যাওয়া যায়, দূর বেশি দূর দেওয়া যায়। বনানীর দিক, বনানীর বড় বড় বিল্ডিং।
তুমি মাইকলে যাবে কেন? আমার কাকা একজন হলো সিঙ্গার, যাবো হলো হেলিকপ্টার নিয়ে, কাকার ভাড়া, আমরা খালি বেড়াবো।
7-8টা মাইকো থাকবে আর একটা হেলিকপ্টার।
একা খালি
না, বনানীর মালিকের হলগান মিয়া বিয়ে করবি তো।
ওই দেখ কি কয় আবার
কাকা।
বনানীর মালিকের মিয়া।
আমি জীবনে এত বড় হয়েছে যে ভাত খাচ্ছি, আমি কোনো সময় বিয়ের স্বপ্ন বা বিয়ের চিন্তা কোনোদিন মাথায় আনিনি।
আমি মেলা হচ্ছি, বিয়ে নিয়ে মেলা স্বপ্ন আমার।
ও আচ্ছা, তাই তোমার বিয়ে দাওয়াত দিও।
স্বপ্ন হচ্ছে কই আমাকে 10 ভরি সোনার গয়না দিবি,
আরে
40 লাখ টাকার একটা বাড়ি লিখে দিবি,
কম হয়ে গেল না?
বেশি করে বেশি করে সারে মা, বেশি করে স্যার।
60 লাখ টাকার একটা জমি দিবি।
এবার সালেই বাচ্চা
ইনশাআল্লাহ।
1 কোটি টাকা তো সে কি নেবো, পাগল নাকি?
তাহলে রাজীব একটা কথা কই।
উস্তাদ বলেন।
আর রিয়ার যদি এইরকমই মনোবাসনা থাকে, আমি ঢাকা শহরে দেওয়াইছিলাম যে এয়ারপোর্টে এক ফহিরির সভাপতি, 4-5টা মোবাইল কাছে থাকে, ও ওই জায়গায় প্রস্তাব লাগালি ওর জন্য ভালো একটা বর আসে।
হ্যাঁ। হ্যাঁ অবশ্যই উস্তাদ, অবশ্যই।
এয়ারপোর্টে বসে বিক্রি করা, তার মানে বুঝতেছেন আপনি কত বড়
যে এক বোতল পানির দাম হলো 200 টাকা।
হ্যাঁ।